বুবলীর হাতে এমন উপহার দেখে অবাক হয়ে একি বলছেন শাকিব। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly, যে কিনা বর্তমানে বেশ আলোচনার মধ্যে রয়েছেন তিনি। মাঝে মধ্যে এখন নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি। কেননা শবনম Bubly বর্তমানে অনেক ফটোশুটে ক্যামেরা বন্দী হয়, আর সেখান থেকে মাঝে মধ্যে অনেক ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে আলোচনা সমালোচনা হয় সোশ্যাল মিডিয়ায়।
তিনি এই বেশ
ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে যেন কি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এক রুমের মধ্যে।
যে হাত
দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে, মিষ্টি মুখের হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
পাশাপাশি
পাশাপাশি বুবলীর হাতে এমন উপহার দেখে অবাক হয়েছেন শাকিব। Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan এর ভাষ্য, শবনম Bubly না জানি কাকে এমন উপহার দেওয়ার জন্য মধ্যরাতে এমন পোশাক পরে কারো বাসা হাজির হয়েছে, কিন্তু কার বাসায় হাজির হয়েছে সেটা দেখা যায়নি। তবে শবনম বুবলিকে একটা কথা বলতে চাই, যাই কিছু করুক সমাজে যেন মেনে নেয় এমন কিছু করো, এমনই মন্তব্য শবনম বুবলির স্বামী Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।